ভাই, ভাই, দেখেন, বাঁশের ব্রিজের উপর দিয়ে সিএনজি গাড়ি যাচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার নতুন একটা এক্সপেরিয়েন্স আপনাদেরকে দেখাতে যাচ্ছি। এই যে বাঁশের ব্রিজের উপর দিয়ে সিএনজি গাড়ি যাচ্ছে। ভাই, এটা বাংলাদেশ বলে কথা। বাঁশ কোনো জায়গায় লাগে না এমন কোনো শব্দ নেই। বাঁশ তার বাঁশই, বাঁশ সব জায়গায় ব্যবহার করা হয়। এই যে দেখেন, কত সুন্দর একটা ব্রিজ করা হয়েছে একমাত্র বাঁশের সাহায্যে, মানে বাঁশ দিয়ে। বাংলাদেশ বলে কথা, আর বাঁশ দেওয়া হবে না, এটা কোনো কথা হয়? এই হচ্ছে বাঁশের ব্রিজের এরিয়া। আমি বাঁশের ব্রিজের চারিদিকে একটু দেখাচ্ছি, আপনারা দয়া করে সঙ্গে থাকুন। আমার অনেক ভালো লাগলো, কারণ বাঁশের ব্রিজটি দেখে অনেক মজবুত করে বানানো হয়েছে। এই এলাকাবাসীকে আমি অনেক ধন্যবাদ জানাই, কারণ তারা কষ্টের শিকার হয়ে এরকম একটা ব্রিজ করতে বাধ্য হয়েছে। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আবারও। তো আসলেও ওই ব্রিজের ওই পারে দুইটা বাজার রয়েছে। ওই বাজারের বা ওই এলাকার মানুষ যাতায়াত করার জন্য এই ব্রিজটা মূলত তৈরি করা হয়েছে, আমার যথাসম্ভব মনে হয়। তো আশা করি সবারই কষ্ট দূর হয়েছে এই ব্রিজের মাধ্যমে অনেকটা হলেও। তো আমার কাছে অনেক ভালো লাগলো ব্রিজটি, আপনাদের কাছে জানি না কেমন লাগবে, কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।